তুমি জানো, আজও তোমার জন্য অপেক্ষা করে আছি। দিন গড়িয়ে মাস আর মাস থেকে বছর পেরিয়ে গেছে, তবুও আমি জানি তুমি একদিন আসবে। তোমার সেই হাসি, তুমি জানো না কতটা ভালোবেসেছিলাম তোমার ওই হাসিটাকে। তুমি আমায় বলেছিলে আমি কখনো তোমায় ছেড়ে যাব না। জানো, আমি আজও সেই কথাটা বিশ্বাস করি। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার আজও মনে পড়ে, যেন সব কিছু কালকের মতো স্পষ্ট। কিন্তু তুমি কোথায়? কেন এমন করে হারিয়ে গেলে? তোমার সাথে প্রথম দেখা হয়েছিল এক বৃষ্টি ভেজা দিনে। তোমার সেই মিষ্টি হাসি, সেদিন মনে হয়েছিল তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। তুমি বলেছিলে আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। আমি সেই কথাগুলো বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি চলে গেলে। আজ আমি একা। প্রতিদিন এই জানালার পাশে বসে থাকি, ভাবি তুমি কি কখনো ফিরে আসবে? জানো, আমি আজও সেই স্মৃতিগুলো বাঁচিয়ে রেখেছি, যেন তুমি আমার কাছেই আছো। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে অপেক্ষা করা। যতদিনই লাগুক আমি থাকবো তোমার জন্য, এই অপেক্ষাই আমার ভালোবাসা। তুমি যদি কোনোদিন ফিরে আসো, জানবে আমি এখানেই আছি তোমার অপেক্ষায়।